পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার কিছু না, ধাওয়া পাল্টা দেওয়া এই কথাটা আমরা বিশ্বাস করি না এবং আমরা মানি না।
অগণিত, কতজন আমার আসলে কাউন্টিং নাই, কারণ এক এক হসপিটালে এক একজন আছে, তো এটা বলতে পারবো না আসলে কতজন, কিন্তু অনেক অনেক আহত হয়েছে আজকে, রক্তাক্ত হয়েছে।
আমরা আসসালামু আলাইকুম, আমরা সতেরোতম পঁয়ত্রিশ প্লাস এটা এক কথায় বলি তো সতেরোতম পঁয়ত্রিশ প্লাস বলতে আমরা নিবন্ধন পরীক্ষায় দুই হাজার বিশ সালে আবেদন করি। দুই হাজার বিশ সালের তেইশে জানুয়ারি আমাদের সার্কুলার হয়। যখন আমরা আবেদন করি তখন আমাদের সব বেশিরভাগ বয়স ছিল ত্রিশ থেকে একত্রিশ বছর বা একত্রিশ বছর তিন থেকে চার মাসের মধ্যে। কিন্তু এই পরীক্ষাটা যখন সার্কুলার দেয় তখন দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ করোনার কারণে সারা দেশে লকডাউন শুরু হয় এবং এনটিআরসিএ এই পরীক্ষাটা নিতে ব্যর্থ হয়। পরবর্তীতে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের ত্রিশ একত্রিশ তারিখ আমাদের প্রিলিমিনারি পরীক্ষা নেয় এবং প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্টের পরে রিটেন পরীক্ষা হয় দুই হাজার তেইশ সালে জুন এবং জুনের চোদ্দো এবং পনেরো তারিখ। এটা রেজাল্ট হয় আমাদের ডিসেম্বরের উনত্রিশ তারিখ দুই হাজার তেইশ সাল। তো সেই ক্ষেত্রে আমাদের দুই হাজার বিশ সালের আবেদন করার পর এইখানে দুই হাজার তেইশ সাল ডিসেম্বর পর্যন্ত প্রায় চার বছর সময় আমাদের এখান থেকে চলে গেছে। তো চলে যাওয়ার পর আমাদের বয়স অলরেডি যাদের একত্রিশ বছর ছিল তাদের পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে গেছে। এনটিআরসির নিয়ম অনুযায়ী তাদের নিয়ম হলো আবেদন করার পর যখন গণবিজ্ঞপ্তি দেয় তখন বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সার্টিফিকেটের মেয়াদ তিন বছর হতে হবে। কিন্তু আমরা যখন আবেদন করা হয়েছিল তারপর থেকে চার বছর সময় আমাদের এখান থেকে কেড়ে নেওয়ার ফলে আমাদের বেশিরভাগ বয়স সাতশো উনচল্লিশ জন প্রার্থী যাদের বয়স পঁয়ত্রিশ বছর প্লাস হয়ে গেছে এবং তাদেরকে আর আবেদন করার সুযোগ দেয় নাই। আমাদের সার্টিফিকেটের মেয়াদ কিন্তু তিন বছর ঠিকই আছে, কিন্তু আমরা এই বয়সের ব্যাকডেটের তারা দেয় না এবং আমরা আবেদন করতে পারি নাই। আমাদের এখন দাবি হলো একটাই, আমাদেরকে যথোপযুক্ত প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দেবে, এটাই আমাদের দাবি। আমরা এনটিআরসি থেকে একটা প্রস্তাবনা চাওয়া হয়েছিল যে আমাদেরকে কিভাবে আবেদনের সুযোগ দেওয়া যায়। সেই ক্ষেত্রে আমাদের আইন মন্ত্রণালয় আমাদের পক্ষে একটা রায় দিয়েছে যে এদের কাছ থেকে যেহেতু তিন বছরের উপরে সময় কেড়ে নেওয়া হয়েছে, এটা আমাদের এখানে দায়বদ্ধতা আছে, সেই সুবাদে আইন মন্ত্রণালয় আমাদেরকে বলছে যে এদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। সেই সুবাদে আমরা যখন সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে গেলাম, শিক্ষা মন্ত্রণালয় একটা রূপরেখা চাইছে এনটিআরসির কাছে। এনটিআরসি চেয়ারম্যান একটা রূপরেখা দিছে যে কিভাবে এদেরকে দিলে কোন বয়সের নীতিমালার মধ্যে রাখলে পঁয়ত্রিশের মধ্যে এনে আওতায় এনে এদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে। তো সেটা গত এক তারিখ একটা মিটিং হয়েছিল, ওই মিটিং আমাদের বিষয়ে কথা উঠছিল, কিন্তু আমাদের বিষয়ে কোনো প্রস্তাবনা বা তারা পূর্ণাঙ্গ রায় এখানে প্রকাশ করে নাই। তো আগামী যেরকম শুনতেছি আগামীকাল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির একটা বিজ্ঞপ্তি আসতে পারে, সেইখানে আমাদের যে প্রাথমিক রূপরেখা সেখানে আমাদেরকে সুযোগ দেওয়া হবে না, এটা আমরা দেখতে পারছি বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে। আমাদের অবস্থান কর্মসূচি আমাদের দাবি দাওয়া আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি চলবে। হ্যাঁ, আমরা যখন সচিবালয়ের সম্মুখে লং মার্চে যাই তখন পুলিশ আমাদেরকে গ্রেনেড হামলা, রাবার বুলেট প্লাস লাঠি চার্জ করছে, আমাদের অনেকে আহত হয়েছে এখানে।
হাসপাতালে আছে, চারজন হাসপাতালে ভর্তি আছে এবং দশ থেকে বারো জন এখানে রক্তাক্ত হয়েছে, অনেকে আহত হয়েছে। সচিবালয় থেকে আমাদেরকে যে মতামতটা যেহেতু তারা দিচ্ছে না, সেহেতু কেন দিচ্ছে না সেটা জানার জন্য আমরা শান্তিপূর্ণভাবে এখানে মিছিল করছিলাম, লং মার্চে যাই, তো তারা শান্তিপূর্ণ লং মার্চের মধ্যে তারা লাঠি চার্জ করে এবং গ্রেনেড নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে।
আসলে আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে রাজপথে অবস্থান করছি। এর কারণটা হচ্ছে আমরা হচ্ছি এনটিআরসিএ কর্তৃক সতেরোতম নিবন্ধনধারী। আমরা সতেরোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, মেধা তালিকায় আমাদের যথাযথ স্থান রয়েছে। আমাদেরকে নিয়োগ দেওয়া হয়নি, আমাদেরকে সাতশো উনচল্লিশ জনকে নিয়োগ বঞ্চিত করা হয়েছে। এর কারণটা হলো আমরা পঁয়ত্রিশ প্লাস হয়েছি। এর পঁয়ত্রিশ প্লাস হওয়ার পিছনে কারণ হচ্ছে সতেরোতম নিবন্ধন পরীক্ষার সার্কুলারটা হয়েছিল দুই হাজার বিশ সালে, কিন্তু করোনা মহামারী এবং এনটিআরসিএ এর গাফিলতির কারণে আমাদের পরীক্ষাটা যথাসময়ে অনুষ্ঠিত হয় নাই। এ পরীক্ষা দুই হাজার বিশ সালে না হয়ে একুশ সালে না হয়ে বাইশ সালে না হয়ে তেইশ সালের আঠাইশে ডিসেম্বরের চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে এবং তারা একটি সনদপত্র দিয়ে থাকেন। সে সনদপত্র আমরা হাতে পেয়েছি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চব্বিশ সালের। এখন চব্বিশ সালে জানি সনদ পাওয়ার পরে তারা এনটিআরসিএ এর নিয়ম অনুযায়ী একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিবন্ধনধারীদের নিয়োগ দিয়ে থাকেন, কিন্তু এই গণবিজ্ঞপ্তি নামক পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানে বয়সের বাধা দিয়ে দেয়, থার্টি প্লাস থার্টি ফাইভ প্লাসটা এখানে অ্যালাউ না। কিন্তু আমরা থার্টি ফাইভ প্লাস হলাম কেন এই বিষয়টা তারা কোনো ভুলক্রমে ভ্রুক্ষেপ করেন নাই। কারণ আমরা যখন আবেদন করছি তখন আমাদের বয়স ছিল একত্রিশ বছর বত্রিশ বছর। তারা যে চার বছর লাগাই দিল এই পরীক্ষাটা গ্রহণ করতে, তারা এই বিষয়টা বিবেচনা করে নাই। চার বছর পরে পরীক্ষা নেওয়ার পরে আমাদেরকে বলতেছে তোরা ইনভ্যালিড, তোদের বয়স নাই, তোদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, তোদের এ যোগ্যতা নাই আবেদন করার। এখন আমাদের দাবিটা হচ্ছে আইন মন্ত্রণালয় থেকে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য একটি প্রস্তাবনা পাঠাই দিছে, সুপারিশ করা হয়েছে। এই সুপারিশপত্রটা শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ কর্তৃপক্ষ বাস্তবায়ন করছে না এবং একটা বিশেষ বিজ্ঞপ্তির আয়োজন করছে না। পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার কিছু না, ধাওয়া পাল্টা দেওয়া এই কথাটা আমরা বিশ্বাস করি না এবং আমরা মানি না। আমরা সচিবালয় অভিমুখে লং মার্চ টু সচিবালয় কর্মসূচিতে আমরা যাচ্ছিলাম এবং স্লোগান দিচ্ছিলাম। এই যেতে না যেতেই পুলিশের অতর্কিত হামলা, গ্রেনেড মারে এবং রাবার বুলেট ছড়ে এবং লাঠিচার্জ করে। তাতে আমাদের সাতশো উনচল্লিশ জন নিবন্ধনধারীদের মধ্যে প্রায় অর্ধশতাধিক বিভিন্নভাবে আহত, খুন জখম হয় আর কি। আমরা অবস্থান হচ্ছে এখানে অনির্দিষ্টকাল, যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে সতেরোতম নিয়োগ বঞ্চিত নিবন্ধনধারীদের একটি বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় আনবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কার্যক্রম বা এই অবস্থান বা লং মার্চ চলবেই।
অগণিত, কতজন আমার আসলে কাউন্টিং নাই, কারণ এক এক হসপিটালে এক একজন আছে তো এটা বলতে পারবো না আসলে কতজন, কিন্তু অনেক অনেক আহত হয়েছে আজকে, রক্তাক্ত হয়েছে। দাবিগুলো একটাই যে আমাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করবে, কারণ কালকে ষোলো তারিখ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবার কথা আছে। আমাদের সেখানেই চাওয়া যে আমরা এক থেকে বারোতম যারা আছি তারা বিশেষ একটা গণবিজ্ঞপ্তি চাই, ব্যাস এটুক চাই, এটুক পাইলে আমাদের আর কিছু চাওয়া নেই তাদের কাছে এই মুহূর্তে। আচ্ছা, লং মার্চ এখানে যখন প্রথম আমরা বসি তাহলে পুলিশ প্রশাসনের সাহায্য চাই আমরা কর্তৃপক্ষের সাথে দেখা করতে, কিন্তু তারা আমাদেরকে ওইভাবে সাহায্য না করার কারণে ঠিক দেড়টা থেকে দুইটার মধ্যে আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে দেখা করবার জন্য রওনা দিই সচিবালয়ের পাঁচ নম্বর গেট দিয়ে। কিন্তু যা ওই গেটে গেলেই পুলিশ আমাদেরকে বাধা দেয়। তার কিছুক্ষণের মধ্যেই শততমরা ওখানে গিয়ে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশের সাথে একটা সংঘর্ষ এবং তারা প্রথমেই গ্রেনেড হামলা করে, তারপর পরই তারা টিয়ার গ্যাস ছাড়ে, তারপর আবার লাঠি দিয়ে পেটাতে থাকে। তখন আমরা ছত্রভঙ্গ হয়ে অনেকেই অনেক বেশি গুরুতরভাবে আহত হই। লাগাতার আমাদের আন্দোলন চলবে, দিতে হবে, কারণ যদি দিতে নাই যদি দিতে নাই চাইতো তাহলে বিগত দিনে কিন্তু বিভিন্ন সময় তারা আমাদেরকে মানা করে দিতে পারতো, কিন্তু সেটা না করে তারা আমাদের কিন্তু আশ্বাস দিয়ে যাচ্ছে। তার আগে বলি, লাস্ট গত জুন মাসের এক তারিখ আমাদের এই যারা আমরা এক থেকে বারোতম বিভিন্নভাবে নিয়োগ বঞ্চিত হয়েছি, একটা সুপারিশ ছিল দুই হাজার চব্বিশ সালে উনিশে আগস্ট, সেই সুপারিশের নামার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আবার ছাব্বিশ তারিখে একটা আন্দোলন হয়। ছাব্বিশ তারিখের পরিপ্রেক্ষিতে জুনের এক তারিখে আমাদের একটা মিটিং হয়। সেই মিটিংতে আমাদের নিয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল এনটিআরসির সাথে চেয়ার শিক্ষা মন্ত্রণালয়ের, কিন্তু সেখানে ওই সিদ্ধান্ত তারা নিতে পারে নাই। সিদ্ধান্ত যদি তারা নিতে না পারে, আমাদের আজকে চাওয়াই ছিল তারা নতুন করে একটা সিদ্ধান্ত নেয় এবং বিশেষ গণবিজ্ঞপ্তিটা যেন আমাদেরকে তারা দিয়ে দেয়। এটা তাদের কাছে আমাদের বলবার বা তাদের জানাবার জন্য আমরা কিন্তু লং মার্চের জন্য তাদের দিকে উদ্যত হয়েছিলাম।